Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো আজকে নন্দিনীর বার্থডে, আর কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো সেটা তো বার্থডে উপলক্ষে বাজার কলকাতাতে শপিং করতে গেছিলাম, তো সেটা দেখিয়েছি। আর তারপরে তো গেছিলাম ওয়াইফাই বিরিয়ানি খেতে। তো বিরিয়ানি খাওয়াটা তোমাদের দেখাইনি, সবে পৌঁছেছি সেরকম মুহূর্তে শেষ করেছিলাম। তো আজকে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখাবো, তো তোমরা সাথে থেকো, অবশ্যই ভালো লাগবে। তো এই দেখো নন্দিনী কেক নিয়ে বসে পড়েছে, আর নন্দিনীর কেক কাটা কিন্তু হয়ে গেছে। তো এই যে দেখো নন্দিনী আজকে অনেক খুশি, অনেক শপিং করেছে, নিজের পছন্দ মতো অনেক কেনাকাটা করেছে, খাওয়া দাওয়া করেছে ইচ্ছা মতো। তারপরে দেখো এখান থেকে আসার সময় একটা কেক নিয়ে এসেছিলো, তো দেখতে থাকো, পরে তোমরা অবশ্যই দেখতে পাবে কেক কাটাটা। আর তারপরে তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি ওয়াইফাই বিরিয়ানিতে। তো ওয়াইফাই বিরিয়ানি কিন্তু দোতলা তিনতলা, তো আমরা কিন্তু উপরের দিকে উঠে গেলাম। আর উঠে গিয়ে এই যে দেখো ওয়াইফাই বিরিয়ানি, তো আজকে তো অনেকটাই ভিড় ছিল। তো আমার খুবই পছন্দের মানে একটা জায়গা ওয়াইফাই বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমার এত ভালো লাগে কি বলবো। আমি এই বাজার কলকাতাতে শপিং করতে এলে এই বিরিয়ানি না খেলে আমার চলবেই না, মানে আমার এতটাই প্রিয়। আর নন্দিনীরও আর নন্দিনীর বাবারও ভীষণ প্রিয়, মানে কি বলবো সেই দাদা বৌদির বিরিয়ানির থেকেও এত সুন্দর ভালো। তো সেই জন্য একটা খেলে মানে মনে হয় যেন একদম স্বর্গে আছি, এত সুন্দর। তো এই যে আমরা বসে আছি, এখনও কিন্তু খাবার আসেনি, তো ওয়েট করে আছি কখন আসবে। আর এখন তো শপিং করতে করতে অনেক বেজে গেছিলো। তো এখন বাজে কটা বলো তো? 3টে বেজে গেছে। তো বুঝতেই পারছো প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আর নন্দিনী তো এই যে রেগে যাচ্ছে, ভিডিও করতে দেখো চাইছে না। আর বসে আছি বসে আছি কখন আসবে আমাদের বিরিয়ানি। তো বিরিয়ানি করতে একটু সময় তো লাগবে, তাই না? তো এই যে বসে আছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কিন্তু কেউ ভুল করবে না। আর এখানে কিন্তু অনেক সুন্দর লাইটিং হচ্ছিলো, আর এখানে ছবিটা না ভালো আসে না, তো এই যে দেখতেই পারছো এখানে লাইটিং এটা ওটা মানে থাকে, ওই জন্য কেমন হলুদ ছবি, ভালো ছবিও আসে না এখানে। আর এখানে নন্দিনীর বাবাও আছে দেখো। তো আমরা তিনজনই কিন্তু এসেছিলাম, তো এখনও দেয়নি, বসেই আছি বসেই আছি। আর নন্দিনী তো খিদে পেয়ে গেছে ভীষণ জোর। তো এবার কিন্তু ফাইনালি ওয়েট করতে করতে আমাদের খাবার চলে এসেছে। তো দেখো এই যে 3 প্লেট বিরিয়ানি। তো একটা হচ্ছে নন্দিনীর জন্য স্পেশাল মাটন বিরিয়ানি। তো নন্দিনীর ভীষণ পছন্দের মাটন বিরিয়ানি, আর আমারটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি কিন্তু একই থাকে, হয়তো মাটন আর চিকেনটা, কিন্তু চিকেন বিরিয়ানিটা এই মাটন বিরিয়ানিটা 300 টাকা দাম হয়ে গেছে। আর এখানে দেখো এই যে বিরিয়ানিটা একটা তোমার এগ দিয়েছে, একটা আলু আর একটা বড় সাইজের কিন্তু মাংসের পিস দিয়েছে। তো এখন আরাম করে খাবো, সত্যি খেয়েছি মনে হচ্ছে মানে এত সুন্দর কি বলবো, খাওয়ার আগেই তোমাদের বলে দিলাম। কিন্তু এখানে আমরা খাই তো সেটা আমরা জানি, তো সেই জন্য আরও দিন দিন মানে এত মানে ভালো হচ্ছে টেস্টটা, আগের থেকেও এবার গেছি মনে হচ্ছে এবার আরও টেস্টটা বেশি হয়েছে। তো এই যে এখন আমরা খাওয়া শুরু করে দিয়েছি, এই দেখো খাচ্ছি। তো এখানে ছবিটা কিন্তু দেখো কেমন একটা লাগছে আমাকে, খুব একটা ভালো লাগছে না। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। আর আমি কিন্তু তোমাদের পুরো ভিডিও দেখি, ঠিক আছে? তাই আমার ভিডিও সবাই দেখো, আর আমি সব সময় সবার পাশে আছি, আর আমার পাশেও তোমরা একটু থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিও, আর আমিও তোমাদের অনেক অনেক ভালোবাসা দেব। তো তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই তোমরাও আমাকেও সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমিও তোমাদের দেখো না কত সুন্দর করে কমেন্ট করি। তো শুধু লিখলেই হবে না, খুব সুন্দর খুব সুন্দর, মাঝে মাঝে একটু ভেতরের ঘটনাটাও লিখতে হবে, ঠিক আছে? তো এই যে দেখো আমরা কিন্তু বিরিয়ানি খাচ্ছি, আর নন্দিনীও মটন বিরিয়ানি খেয়েছে। আর তারপরে তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমরা বেরিয়ে পড়েছি, বাইরে দাঁড়িয়েছি টোটোর জন্য। তারপরে তো এই যে টোটো চলে এসেছে, নন্দিনী উঠে পড়েছে টোটোতে। তো এবার তো চলে যাব, ট্রেনে উঠবো, কারণ দেখো এই যে ট্রেনটা ওই যে দাঁড়িয়ে আছে। তো এখন দৌড়ে ট্রেনটা ধরবো, এই ট্রেনটা না পেলে আবার তো সেই অনেক পরে ট্রেন। তো এই যে দেখো ট্রেনে উঠে পড়লাম, ট্রেন থেকে নেমে তারপরে এই দেখো চলে এলাম মিও আমোরে। তো মিও আমোর থেকে নেব নন্দিনীর জন্য কেক। আর নন্দিনীকে দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে, দেখেছো? তো এই যে আমরা চলে এসেছি মিও আমোরে। আর এখানে ভিডিওটা কেমন উলট পালট হয়ে গেছে। আর এখানে এই যে কত সুন্দর সুন্দর কেক। আর এখানের কেক মানে একটু ছোট হলেও মানে এত স্বাদ হবে খেতে, মানে মিও আমোরের কেক বলতেই মানে অসাধারণ স্বাদে খেতে। মানে আমি জানি না, বলে সবাই তাই, কিন্তু আমি তো মিও আমোর হোক আর যাই হোক আমি কোনো কেকই খাই না। তো এই যে দেখো এই কেকটা এই যে এখন প্যাকিং করে দেবেন নন্দিনীর জন্য। তো তারপরে তো আরও কিছু নিল, সেই কি প্রিঙ্গেলস নাকি, প্রিঙ্গেলস, হ্যাঁ, সেই লেসের একটা কৌটোর মতো যেগুলো 120 টাকা দাম, তো ওগুলো একটা নিয়েছে। আর এমনি লেস যেমন 5 টাকা, আর ওখানে একটা বড় একটা কৌটোর মতো ওইটার দাম 120 টাকা। তারপরে তো আরও মিষ্টি এটা ওটা কত কিছু নিয়েছি। আর তারপরে এই যে স্টেশন থেকে যখন নন্দিনী বাড়ি যাচ্ছে, ওর হাতে কেকটা ছিল। তারপরে তো এই যে বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি এসে নন্দিনী ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে এখন বাজে রাত 9টা। তো নন্দিনী এই যে একা একাই দেখো কেক কাটছে, আর ওর বাবা বলছে হ্যাপি বার্থডে টু you. আমিও বললাম হ্যাপি বার্থডে টু you Nandini, ভালো থেকো আমার সোনা বেবি। তো নন্দিনীর কেক কাটা হয়ে গেছে। তারপরে তো নিজে নিজে কেক কেটে আরাম করে খেলো। আর এই দেখো কেক খাচ্ছে, আবার একটু থামস আপ খাচ্ছে। তো এইভাবে নন্দিনী খুব খুব আজকে মজা করলো। তো আমরাও চাই নন্দিনী এরকম মজা করুক, এরকম ভালো থাকুক, এরকম মানে আমরা ওর জন্য একটু কিছু করতে পারি। তো তোমরা কিন্তু সবাই নন্দিনীকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, অনেক বড় হয়, ঠিক আছে? তো দেখো নিজে তৃপ্তি করে কেকটা খেলো, এটাই শান্তি আমার।
এপ্রিলের 1 তারিখে মঙ্গলবার দিন হচ্ছে আমি অনেক শপিং করেছি, জামা প্যান্ট 7000 টাকার, সেগুলো দেখাতে পারিনি তোমাদের, আমি পরের দিন দেখিয়ে দেবো। এখন মা আর বাবাকে মা আর বাবা আমাকে একটা গিফট দিয়েছে, দেখাচ্ছি। মারটাকে দেখাই চলো। মা যেন কি কি দিয়েছে বলবো? এই পকেট ব্যাগটা আর এই রিংটা, এই যে আইফেল টাওয়ার, আর হচ্ছে এইটা। আর এর মধ্যে জানো কি কি আছে? মা আমাকে এই যে ক্লিপ আছে, লিপস্টিক আছে, আবার মা আমাকে 200 টাকা দিয়েছে। কি মজা। তারপর বাবারটা দেখাচ্ছি। বাবারটা দেখলে না তোমরা একদম অবাক হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি। মারটা যে এই যে, আমার তো এটা অনেক সুন্দর লেগেছে। তারপর বাবারটা দেখাবো, দেখলে অবাক। Is the football. এই ফুটবল খেলতে ভালোবাসি বলে বাবা 450 টাকাতে একটা ফুটবল কিনে দিয়েছে। এরকম ফুটবল, এটা হচ্ছে মেক্সিকোমের ফুটবল।
ভীষণ ভারী।
হ্যাঁ ভীষণ ভারী, হেভি লাগে খেলতে। পায়ে তো আমার নখ এই কেটে এখন রক্ত বেরিয়ে গেছে আজকে। দেখো না, ওটা অনেক ক্ষত হয়ে আছে।
টাটা বন্ধুরা, বাবার গিফট আর মায়ের গিফটটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, তার আগে কিন্তু একটা জিনিস করতে ভুলবেন না, প্রথমে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, তারপরে গিয়ে তোমরা অন্য ভিডিও দেখবে, নাহলে তো আমাদের ভিউ কমে যাচ্ছে। তাই জন্য আমাদের যদি 100,000 করে দিতে পারো, 100K করে দিতে পারো, তাহলে তোমাদের আমি হচ্ছে দাঁড়াও, আমি তোমাদের হচ্ছে এই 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 ছবিটা এঁকে দেখাবো। এই ছবিটা একদম রিয়েল। তোমার যেই দিন 100,000K হবে সেই দিন আমি এটা এঁকে দেখাবো, পুরো রিয়েল আর রঙ করে দেখাবো। ঠিক আছে, tata, bye bye, good night, tata, সবাই ভালো থাকবে।